এটা কি দাদা? কুচ্চা মাছ না? দেশি মাছ দর্শক দেখতে পাচ্ছেন, বিলের এটা না? এই যে দেখেন প্রিয় দর্শক, আপনার কত সুন্দর দেশি মাছ উঠে থাকে এই হাটে, কেজির মতো না? 700 টাকা করে পড়তেছে। হ্যাঁ,
সারা মাস মুখ করতেছে।
টাকি মাছ কি নিজেই ধরছে? ও, এটা কত দাম চাইছে? কি এটা কি মিষ্টি লাউ? এত সুন্দর মিষ্টির মতোই তো দেখা যাচ্ছে। এগুলা কি
গরমে কইলে কইলা কইলা এটার নাম হলো
কইলা ওষুধ নাকি? কিন্তু বলা হয় ঝুনকি বাগুন। এটাও বেশ সুন্দর, খেতে অনেক স্বাদ। এটা এটা কারা খায়? এটা সবাই খায় না? দর্শক দেখেন গ্রামের হাটে কিন্তু এখন এই কুচ্চাটা উঠে আর কি, কুচ্চা মাছ বলে এনারা। এটা কত করে বিক্রি করেন? মানে যা হয় তা না? প্রিয় দর্শক, আমরা এখন যে পাশটায় আপনার রয়েছে এই পাশটাতে কিন্তু আপনার বিলের দেশি মাছগুলো উঠেছে। আমরা এগুলো আপনাদের একটু দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনার কত সুন্দর দেশি মাছ উঠে থাকে এই হাটে। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? একদম দেশি মাছ, হ্যাঁ, গুড়া মাছ। এটা কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি না? পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ, এটা 200 টাকা কেজি বিক্রি করতেছে আপনার সকালবেলা, একদম তাজা মাছ উঠে। আর টাকি কত করে আজকে?
কিন্তু 300 চাইতেছি,
300 চাওয়া না? বেচা বিক্রি কিরকম? 80 টাকা করে বিক্রি করতেছে। আর এই যে এটি তো বেশ সুন্দর, এটি কত?
বাচ্চা 500 টাকা
মানে বাইসা ভালো গুলো একসাথে করতেছেন না? 500 টাকা কেজি। আচ্ছা দর্শক, এই হাটে বেশ সুন্দর সুন্দর আপনার বিলের দেশি মাছগুলো উঠে থাকে। এই যে আমাদের ভাই নিয়ে আসছে, কি মাছ নিয়ে আসলেন? মাশাআল্লাহ, বেশ সুন্দর মাছ। এটা কত চাইতেছেন? 600 টাকা কেজি। বেশ সুন্দর দেশি মাছ দর্শক দেখতে পাচ্ছেন। বিলের এটা না? বিলের মাছ। এটা একই একই 600 টাকা কেজি। অনেক সুন্দর মাছ উঠেছে আজকে হাটে। দর্শক, এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় সকাল সকাল। এটা কত? 700 টাকা কেজি। দাম তো অনেক বেশি। 700 টাকা কেজি দাম চাচ্ছে। বেচা বিক্রি কিরকম? বেচা বিক্রি কত? এরকমই 700 টাকা কেজি দর্শক এটা দাম চাচ্ছে। অনেক সুন্দর বিলের মাছ, প্রচুর মাছ উঠে থাকে আপনার বিলে, তাজা মাছ উঠে থাকে। এই দেখেন বেশ সুন্দর মাছ উঠেছে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি দিয়ে ধরছেন?
বুগা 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 ডাল না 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 বিষ লাই বাবা,
গুগা যা নানানটা বিষয় না? আচ্ছা, বেশ সুন্দর মাছ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত করে দাম চাইতেছেন?
খাবার না আর কম।
দাম চাইতেছেন কত কাকা? দাম কত চাইতেছেন?
দাম 1400।
পুরাটা মিলিয়ে যা আছে এখানে সব মিলিয়ে আপনার 1400 টাকা দাম চাচ্ছে।
পুরাটা মিলে
কতটুকু হবে এখানে?
2.5 কেজি।
2.5 কেজির মতো না? 700 টাকা করে পড়তেছে। হ্যাঁ,
সাড়ে পাঁচশো মুখ করতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি মাছ, অনেক সুন্দর মাছ উঠে থাকে প্রতিদিন সকালবেলা। কিন্তু এখানে আপনার ইউটিউব চ্যানেল দাদা Bd vai, হ্যাঁ, প্রতিদিন এখানে আপনার একদম তাজা মাছগুলো সকাল সকাল উঠে থাকে এই হাটে। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ভালো
এটি বিলের মাছ না? বিলের একদম তাজা মাছ উঠেছে দর্শক দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর মাছ। এটা কত করে আজকে?
এটা 500।
500 টাকা না? 500 টাকা কেজি এটা বিক্রি হচ্ছে সকাল সকাল। এখানে প্রচুর আপনার দেশি মাছ উঠে থাকে, বিলের মাছগুলো। এই যে এখানেও দেখেন আপনার ছোট ছোট কাঁচার ভিতরে নিয়ে আসছে, বেশ সুন্দর টাকি মাছ। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? এই টাকি মাছ কি নিজেই ধরছেন?
না, কিনা মাছ।
কিনা না? টাকি কত করিয়া?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এটা
ব্যক্তি আজকাল
আজকে মানে সব মিক্সার আছে এখানে না? এটা কত? সবটি 500। এখানে যেগুলো আছে সবগুলো আপনার চাচ্ছে 500 টাকা। আর এই পুঁটি মাছ কত করে?
পুঁটি মাছ 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা ছোট পুঁটি না? ছোট পুঁটি 100 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই পাশটা যদি দেখেন আপনারা, বেশ সুন্দর চিংড়ি মাছ আছে, মিক্সার আর কি। দাদা এটা কার আপনার? কোন বেড়া? ও, এটা কত দাম চাইছে? 800 টাকা। দাম চাচ্ছে 800 টাকা। এখানে যা আছে সবগুলা না? এখানে যেগুলো আছে এগুলো আপনার 800 টাকা দাম চাচ্ছে। বেশ সুন্দর সুন্দর মাছ আপনার প্রতিদিন সকালবেলায় কিন্তু এখানে উঠে। এই যে পাশে মলা মাছ উঠেছে, এটা কি বিলের মলা?
গাঙ্গের ভাই,
গাঙ্গের না? এটা কত করে বিক্রি করতেছে?
400 টাকা কেজি বিক্রি করে।
400 টাকা কেজি। রাত্রে ধরছেন না? বেশ সুন্দর মাছ উঠেছে। তো আমরা আপনাদেরকে, হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনার বিলের দেশি মাছ, বড় বড় মাছগুলা উঠে থাকে, আমরা সেগুলো আপনাদের একটু দেখাবো। এই যে দেখেন বেশ বড় বড় মাছ উঠেছে, পানি ছিটাচ্ছে, অনেক সুন্দর মাছ। কেমন আছেন ভাইজান?
ভাই আছি ভালা,
ভালো আছেন না? অনেক বড় কাতল উঠেছে। এগুলা তো সব বিলের নাকি?
সব বিলের,
বিলের মাছ, মাশাআল্লাহ। এই যে কাতল কত কইরা বড়টা আজকে?
ভাই এইটা 450, বড়টা 600।
হ্যাঁ হ্যাঁ, এই বড়টা 600, বড়টা 600। আর এই যে এটা 450, দুই আছে 450 টাকা করে।
হ্যাঁ,
আর এই যে এটা কি চাষ করা? পাঙ্গাস চাষ করা না? পাঙ্গাস কত করিয়া? পাঙ্গাস কত?
পাঙ্গাস 220।
220। এই বড়টার দাম বেশি না? বড়টার দাম একটু বেশি। যাই হোক, আমরা দর্শক আপনার হাটের এক পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর শাক সবজি বিক্রি হয়ে থাকে, টাটকা শাক সবজি, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশটা দিয়ে আপনারা দেখবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্রামের যে টাটকা সবজিগুলো আছে চাষ করা, সেগুলা সকাল সকাল নিয়ে আসছে।
টাটকা সবজি না, মিষ্টি লাউ সহ
হ্যাঁ, এগুলা কি
এক কেজিতে মিষ্টি লাউ। সব বাজারে আই এগুলা, আর কোনো বাজারে ওঠে না, খালি গড়গাঁও বাজারে পায়।
তাই নাকি? এটা কি? এটা কি মিষ্টি লাউ?
এটা মিষ্টি লাউ,
এত সুন্দর, মিষ্টির মতোই তো দেখা যাচ্ছে।
মিষ্টির মতো দেওয়া যায়।
হ্যাঁ, দেখেন কত সুন্দর কাইটা কাইটা বিক্রি করতেছে।
এত কারফুল
এটা
বাজার, এটা বাঘা বাজার, এটা বাঘা বাজার।
কি বাজার? এটা বাগা বাজার।
হ্যাঁ, এটা কেন এটা ব্যাগ মানুষ যায় না, সব মানুষ বেশি মানুষ, এটা বাঘা বাজার।
এটা কেন, মানে সব মানুষ আসে না, সব এলাকার? ও আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা কাইটা বিক্রি করতেছেন কেন?
এটা কাইটা বেচলে একটা লাউ একজনে খাইতে পারে না, 5 কেজি ওজন, 6 কেজি ওজন, বড় তেল প্রায় খায়।
আচ্ছা আচ্ছা, মানুষ, হ্যাঁ, সকলের সুবিধার্থে আর কি কম দামে যাতে পাই, অল্প অল্প করে নিতে না।
হ্যাঁ, কম দামে একটা 10 টাকা,
একটা 10 টাকা।
একটা 10 টাকা,
আচ্ছা আচ্ছা, একটা আপনার এই যে এখানে যে কাটছে এগুলা কিন্তু একটা 10 টাকা, সস্তা, মাত্র 20 টাকা।
10 টাকা। এই যে কচু, কচু সস্তা এবার বছর 20 টাকা। হ্যাঁ, 50 টাকার কচু 20 টাকা।
এই যে বড় কচু আপনার 50 টাকার কচু সকাল সকাল এখানে কিন্তু আপনার 20 টাকায় বিক্রি হচ্ছে। আর এই যে পটল কত করিয়া?
30 টাকা
30 টাকা কেজি। এটা তো বেশ সুন্দর, একদম কেবল ক্ষেত থেকে নিয়েছেন নাকি?
সীমিত আছে।
একদম ক্ষেত থেকে তোলা, সকাল সকাল সবজিগুলো এখানে উঠেছে।
কারল আছে, ঢেঁড়স আছে।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে।
এই পলির মধ্যে কি কেজি দেওয়া নাকি?
1 কেজি করে।
1 কেজি করে না? পলিতে কেজি দেওয়া আছে, 1 কেজি করে, মাশাআল্লাহ। ঢেঁড়সের কেজি কত?
20 টাকা।
20 টাকা। এটি কি চাষ করছিলেন? চাষ করছে ওনারা, গ্রামের সবজিগুলাই কিন্তু সকাল সকাল নিয়ে আসে। আর এই যে কারফুল আছে একদম তাজা, সকালে উঠাইছেন নাকি? সকালে একদম তাজা। এটা কত? 50 টাকা না?
40-50 টাকা বিক্রি করে।
এটা কি চাষ করছিলেন না গাছে ধরছে? চাষ করা না? এটা চাষ করা, বেশ সুন্দর। আচ্ছা, ভালো থাকেন। এই হাটে আপনার বেশ সুন্দর সুন্দর তাজা সবজিগুলা কিন্তু সকাল সকাল উঠেছে। আমরা আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দাদা কি বাঁচতেছেন?
এই কইলে বাঁচতাছি গরমে, কইলে কইলা কইলা।
কইলা, এগুলা কি কইলা ওষুধ নাকি?
এটার নাম হলো উস্তা।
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 দর্শক দেখেন, এটা কিন্তু অরিজিনাল আসল উস্তাটা আর কি, ছোট ছোট, হ্যাঁ একদম ওষুধ এটা। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? এটা 40 টাকা কেজি। এটা অরিজিনাল উস্তা কিন্তু এখানে পাওয়া যায়। আর এই যে এটা কি চিচিঙ্গা?
30 টাকা।
এটা কত করে?
এটা 30 টাকা।
30 টাকা কেজি এটা বিক্রি হচ্ছে এখানে। দর্শক এই হাটে যদি আপনারা আসেন একদম তাজা তাজা সবজিগুলা পাবেন। আর এই যে বাগুন গুলা দেখেন, মাশাআল্লাহ বেশ সুন্দর বেগুন, একদম দেশি। এটা এটা কি বেগুন বলে?
ঝুনকি বাগুন না, এটাকে কিন্তু বলা হয় ঝুনকি বাগুন। এটাও বেশ সুন্দর, খেতে অনেক স্বাদ। এটা শুটকি মাছ দিয়ে বেশি ভালো লাগে না? শুটকি মাছ দিয়ে কিন্তু এটা বেশ মজা হয়। এটা কত করে?
50 হবে 40 হবে।
50 বিক্রি হয়, আপনার 40 টাকা করেও কিন্তু এটা বেচা বিক্রি হয়ে থাকে এই হাটে। মাশাআল্লাহ। এই যে এই পাশে দেখেন বেশ সিরিয়াল ধরে আপনার সবজিগুলা বিক্রি হচ্ছে। দাদা এটা কি মুহি?
মুখি ভাই।
কচুর মুহি চাষ করছিলেন?
হ্যাঁ,
কিরকম ফলন হয়েছে?
মোটামুটি, এত ভালো নাই, খরানের বছর তো।
ও আচ্ছা আচ্ছা, করানো কম হয়েছে না? এটা কত করে বিক্রি করতেছে?
40 টাকা কেজি বেশি, মাঝে মাঝে কম বেশি।
40 টাকা কেজি বিক্রি করতেছে, মাঝে মাঝে কমও বিক্রি করে আর কি এই হাটে আপনার। যাই হোক, আর ওই পাশটাতে আপনার শাক গুলা বিক্রি হয়, আমরা একটু শাক দেখবো। এই যে দেখেন বেশ সুন্দর শাক উঠছে, তবে এখন শাকের আমদানি কম না?
ঢাকার আমদানি কম।
ভালো আছে না? কি শাক নিয়েছেন? পাট শাক?
পাঁচ শাক।
পাট শাক, পাট শাক তো অনেক উঁচু উঁচু দেখা যাচ্ছে, অনেক উঁচু কিন্তু এগুলা দর্শক। এটি কত করে?
10 টাকা।
এই বড় আটি 10 টাকা।
10 টাকা।
তাতে খেতে থাকবো কিছু, সব তো শেষ হয়ে যাবো গা।
20 টাকার মোটা 10 টাকা।
আচ্ছা, 20 টাকার মোটা 10 টাকা, একদিনই শেষ হয়ে যাবে আর কি। হ্যাঁ, বাড়ায় বাড়ায় দিতেছে। আর এই যে ডাটা কত করে? 20, এই এক আটি, এক আটি ডাটা আপনার এখানে 20 টাকা করে বিক্রি হচ্ছে। সকালের বেশ সুন্দর একটা হাট কিন্তু আপনারা এই যে সকালে এখানে বসে। তো প্রিয় দর্শক, আজকের এই ছিল আপনার গড়েগাঁওয়ের মোড়ের সকালের হাটের আপডেট। এই সুন্দর ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।